ভাইরে ভাই, গলার যে অবস্থা, আমার ভিডিও মেক করতে ইচ্ছে করে না, আর ভিডিওতে ভয়েস দিতে ইচ্ছে করে না। এরকম ভয়েসে কি কারোর ভিডিও দেখতে ভালো লাগবে? তারপরও যেহেতু ভিডিও তো দেই আমার ভাই বোনদের সাথে কানেক্ট থাকার জন্য, সেই জন্য ভিডিও মেক করা। আসসালামু আলাইকুম সবাইকে। কি ভাবতেছেন টাকা কেন দেখাচ্ছি না? টাকা দেখাচ্ছি না। আমার হাজব্যান্ড হাটে গিয়েছে, 10 মিনিট হলো, আর ফোন দিয়ে বললো যে গরু কেনা হয়ে গিয়েছে। তো গরু কেনার জন্য সে টাকা নিয়ে ওই প্রিপারেশন নিয়ে যায়নি। তারপরে ফোন দেওয়ার পরে ওর ফ্রেন্ড আসে, টাকাগুলো নিয়ে যায়। তো এই হচ্ছে আমাদের গরু কেনার টাকা। আর টাকাটা দিয়ে আমি গরুর জন্য জাউ ভাত মানে বসিয়ে দিয়েছি, যেহেতু গরু আসবে তাকে কিন্তু খাবার দিতে হবে। তো আমি এবার জাউ রান্না করে ভুসি দিয়ে খাবারটা দেই। তো এপাশ থেকে গরুর খাবারটা রেডি করতেছি, গরু আস্তে আস্তে খাবারটা ঠান্ডাও হয়ে যাবে, গরুকে দিতে পারবো। তো এইভাবেই আমি সবসময় কিন্তু গরু যে কদিনই থাকে তাদের জন্য আমি এভাবে জাউটা তৈরি করি পাতলা মাড়ের মতো করে। আর ওপাশ থেকে কিন্তু আমি আগেই আমার বাসার সামনে যে দুটো কুকুর আছে সেই কুকুরদের জন্য আমি মুরগি দিয়ে ভাত রান্না করে রেখেছিলাম। তো গরম ছিল, জন্য বড় একটা শ্রেণীর মধ্যে করে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গিয়েছে, আমার কুকুরগুলো কিন্তু ঘুমিয়ে গিয়েছে, রাত হয়ে গেল। তো আমি ওদেরকে উঠালাম খাবারের জন্য, আর খাবারগুলো দেখে ওরা আসছে খাবার খেতে। তিনটা কুকুর ছিল, এখন দুইটা কুকুর। এর আগে একটা কুকুর কোথায় গিয়েছে, কি হারিয়ে গেল না কি হলো জানি না। যাই হোক, ওদেরকে খাবার দিতে দিতে ওপাশে দেখলাম আমাদের যে গরুর পিক আপটা সেটাও চলে আসছে। মানে খুব তাড়াতাড়ি আমাদের গরুটা কেনা হয়ে গেল। আমার হাজব্যান্ড যাওয়ার 10 মিনিটের মধ্যে কিন্তু ফোন দিয়ে বলছে যে গরু নিয়ে আসছে। আর আমার ছেলে তো মহা খুশি, ওকে মানে ঈদের 15 দিন আগ থেকেই ও গরু কেনো গরু কেনো এরকম করে। গত বছর তো আমার দেবরকে সে 15 দিন আগেই গরু কিনিয়েছিল, ও মানে ও রাখবে। এই যে দেখতেছেন আমার ছেলে ও বালিগুলো সরাচ্ছে। তো গরুটাকে বালির মধ্যে নামাবে। আমাদের যেহেতু রাস্তায় কাজ চলতেছিল তো বালি রাখা ছিল, তো এই জন্য বুদ্ধি করে আমার ছেলে বলল বালির মধ্যে নামালে গরুটা ব্যথা পাবে না। ওর মাশাআল্লাহ অনেক বুদ্ধি, বুদ্ধিশুদ্ধি করে কাজ করে। আর গরুর জন্য যে ও এত পাগল, সারাটা দিন কিন্তু সেই গরুর পেছনে পেছনেই থাকে। 3 দিন যাবত আমার দেবরের গরুটা নিয়ে আসছে, ওটা নিয়েছিল, এখন আবার আমাদেরটা। আর যাই হোক, আমাদের গরুটা এখন দেখতে কিন্তু অন্ধকারে কালো লাগতেছিল। আমার হাজব্যান্ড যখন গরু কিনতে যায়, আমার মেয়েকে বলতেছিল গরু নিতে যায়, তো মেয়ে বলছে এবার কিন্তু কোনো লাল কালারের গরু আনবা না, তুমি সবসময় লাল কালার কিনো, লাল কালারের গরু আর আনবা না। তো গরুটা কিনে আমার হাজব্যান্ড কিন্তু আমার মেয়েকে ফোন দিয়ে বলতেছিল যে এবারকার কিন্তু তোমার জন্য নীল কালারের গরু নিয়ে আসছি। তো আমরা আবার হাসাহাসি করতেছিলাম। যখন গরুটা নিয়ে আসছে তখন দেখলাম যে গরুটা অ্যাশ কালারের। আর এই কালারটা এতটাই মানে দেখে আমি অবাক হচ্ছিলাম যে এরকম কালার আমি কারোর গরু দেখিনি। এটা হচ্ছে আমাদের দেবরের গরু। আমার দেওরের গরুটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ আমাদের দুইটা গরুই আমাদের পছন্দ মতো কেনা হয়েছে, সাধ্য মানে সামর্থ্য অনুযায়ী, এবং দুইটা গরুই আমাদের খুবই ভালো, শান্ত। তো এটা হচ্ছে আমার ননাসের ছেলে আর আমার ছেলে, সারাদিন ওরা এই দুটো গরু নিয়ে থাকে। তো ক্যামেরায় যেহেতু কালারটা বোঝা যাচ্ছিল না, তো গরুর কালারটা ছিল অ্যাশ কালারের। আর গরুটা আমাদের মাশাআল্লাহ অনেক বড়। তো আমাদের গরু, আমার দেবরের গরু কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন, কে কোথা থেকে ঈদ করতেছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, যেহেতু বাসায় অনেক কাজ আর ভয়েস ওইভাবে দিতে পারি না, তো ছোটোখাটো একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম যে আলহামদুলিল্লাহ আমাদের গরুটা কেনা হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।